হাই বন্ধুরা, আমার চ্যানেল পিঙ্কস ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। কালার্স আয়োজিত রবীন্দ্র নজরুল সন্ধ্যায় যারা পার্টিসিপেট করেছিল সেই নিয়েই এই ভিডিওটা, পুরো প্রোগ্রামটা আছে এই ভিডিওর মধ্যে। আমি বেশি কিছু বলবো না, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা আর যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখন দেখো।
রিহার্সাল করেছে, ভগবান জানে কি হয়েছে জানি না। এবং একটা কথা সবসময় আমরা বলি, আমরা কিন্তু ঘরোয়া অনুষ্ঠান, কেউ কোনো রিহার্সাল করেনি, একদিনের জন্য কে আসে।
সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম। এক সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন।
অভিদীপ শীলকে।
কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে।
সূর্য তারা বিশ্বভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি আমি।
পলাশ শিমুল রামধনুর আবেগ ছড়ানো ছেঁড়া মেঘ বর্ষার আকাশে, উদার গঙ্গা মেঘনা পদ্মা। কবি আনমনে পায়চারি করতে থাকলেন, খানিক দাড়িতে হাত বোলালেন, কিছুটা মাথার চুলে হাত বোলালেন, তারপর।
আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা।
আমি সেই অর্জুন জননী।
প্রণমী তোমারে আর্যে, রাজমাতা তুমি কেন হেতা একাকিনী? এ যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে।
কে যে নাচে তাতা থই থই তাতা থই থই, তাতা থই থই, মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমি একদমই প্রস্তুত নই, তবে আমরা খুব এটা শুনে আসছি যে রবীন্দ্র নজরুল, আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এই রবীন্দ্র নজরুল এদের দুজনের সম্পর্ক বোধহয় খুব সুমধুর ছিল না। যেরকম আমরা জানি যে রবীন্দ্রনাথ এবং বিবেকানন্দের সম্পর্ক বোধহয় তেমন সুন্দর ছিল না, কিন্তু এগুলো বোধহয় খুব ভুল ধারণা।
তুমি খাও দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা দাও। যাইনি তুমি হত্যা পেটু, খাও একা পাও যেথায় যেটু।
আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, একলা রাতে অন্ধ।
আমি ভাই ভবিষ্যতের নই নবী, কবি ও অকবি যাহা বলো মোরে, মুখ বুজে তাই শৈশবী। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাস।
মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে।
চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। সুনীল আকাশ, শ্যামল কানন, বিশদ জোছনা, কুসুম কোমল, সকলই আমারই মতো। তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যত।
কিন্তু পাণ্ডবপুত্র অর্জুনকে দেখা মাত্রই আমার চোখে ভেসে ওঠে এক অন্য রূপ।
আমার অঙ্গে অঙ্গে বাজা।
সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া।
বিরহের বেলা আকাশ কুসুম চয়নে।
তুলেছিনু বনে ফুল দোলে বাঁধা ঝুলনা, সেই স্মৃতিটুকু কবু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে ভুলো না।
আমায় জল দাও, জল দাও
আমায় জল দাও। রৌদ্র প্রখর কর পথ সুদীর্ঘ।
তার কিশোর প্রেমিক উত্তীয়কে শূলে চড়াতেও সে দুবার ভাবল না।
বিদায় দেবার সময় এবার হল।
দাও দাও প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
সুন্দর কান্তি তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন তৃষ্ণার
দাও বুকে দাও চোখে স্বপ্নের তুলি দিয়ে মাধুরীর অঞ্জন।
এনে দাও চিত্তে রক্তের নৃত্যে বকুল নিকুঞ্জের মধুকর গুঞ্জন।
তৃষ্ণার শান্তি
সুন্দর কান্তি
উঠবে উতরল যমুনার কল্লোল,
কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন।
উতরল
যমুনার কল্লোল কম্পিত বেণুবনে মলয়ের চুম্বন।
আরো নব পল্লবের পটমূল্য,
অশোকের শাখা কেলি পল্লবী বন্দন।
আরো নব
কান্তি সুন্দর কান্তি তুমি এসো বিরহের সন্তাপ ভঞ্জন তৃষ্ণার শান্তি সুন্দর কান্তি।
আশা করি তোমাদের পুরো অনুষ্ঠানটা দেখে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করো অবশ্যই, আর আমার চ্যানেলটাকে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো। ভীষণ এনজয় করেছি, ভীষণ আনন্দ করেছি। আমার নিজের নাচের ভিডিও যখন পোস্ট করেছিলাম সবাই খুব প্রশংসা করেছে, তাই ভাবলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।